পাঁচে আগস্ট এদেশের ছাত্র আন্দোলনের যন্ত্রা যখন ঢাকার বাইতুল মকরামের চত্বরে নাই

সমাপ্ত হয়ে গেল কথা বলুন ঠিক না বেঠি আমার বন্ধুরা সুতরাং সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ টুপিয়ালের বাংলাদেশ কোরআন থেকে রক্ত থেকে দেবার বেলা কথা বলুন ঠিক না বেঠিক সাধারণের দেশ সামাজিক দেশ এদেশের প্রত্যেকটা ইঞ্চির মুসলমানেরা ক্ষমাতে দেয় ঈশা নামাজ আদায় করেন এদেশের মুসলমানের ঘুম ভাঙ্গে অর্থাৎ ফজরে আদান শুনে এদেশের মুসলমানরা রক্ত দেবে জীবন দেবে বাংলার জমিনের কোন চালিমকের এক সেকেন্ডের জন্য ক্ষমতার রাস্তাতে দেখতে চায় না কথা বলুন ঠিক না ঠিক আমার বন্ধুরা

ওই ফেরাউনের বাচ্চাxticks পারে নাই হোসাকে হত্যা করার জন্য নীল নদের নিয়ে গিয়েছিল নীল প্রান্ত থেকে এই পৃথিবীতে বাচ্চা মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রক্ষা আল্লাহ পাক এবং শত niên বাদিস্থানে রেখেছিলেন কোটা পৃথিবীতে ওই চালেম ফেরাউনের বাচ্চাকে আল্লাহরা পানি তা দিয়ে ডুবে মেরেছে আপনার মানব বিশ্ববিখ্যাত মহান নবী তিনি পর্যন্ত কালিমার দাওয়াত দিয়েছিল ইসলামের দাওয়াত দিয়েছিল আর হাকিমউদ্দিন তিন কালিমার কথা বলেছিল আবু জাহল সহ্য করতে পারে নাই বিশ্রামে কেবার দণ্ড ৭২ বার প্রাণ করেছিল সেই আবু জাহলকে পাথরে প্রাণ করে এবং মাতের মাধ্যমে পৃথিবীর মাঝ থেকে জাহান্নামে পাঠালেন আফসোস তাকে দুঃখ লাগে ফিরে বন্ধুরা লক্ষ্য করুন পঞ্চাশটা বছর ধরে তিনি কথা বলেছেন কাবা ঘরে তিন দিনের থেকে আপ করার সুযোগ পেয়েছিল দুই রাখা নামাজ পড়েছিল যার কণ্ঠে কর্ণের তাফসির শুনে হাজার হাজার ইউদিন আসতে একটা কালে বাপারে মুসলমান হয়ে গিয়েছিল যার তাফসির শোনার জন্য এখনো পর্যন্ত মুরব্বিরা যায় নামাজে বসে বসে কাঁদে যার জন্য এই বাংলাদেশের সংখ্যা তরুণ যুবকেরা বুকে রক্ত ঢেলে শাহাদাতের তাজনাড়া তারা পান করেছে সেই কোরআনের পক্ষে আল্লামা সাইদি এই বাংলার জবে নেই এই কোরআনের কথা বলার কারণে আনা কি বুদ্ধিন কথা বলার কারণে এর হুকম ইল্লা আল্লাহ সৃষ্টিদার আইন এই কোরআন তাওয়াত্তবার কারণে বলতেছে আপনাদেরকে সিদ্ধান্ত আপনার এই জমিনে কোরআন ছাড়া মানব প্রসিত আইনের কাছে মুসলমান মাতারত করতে পারে না কথা বলুন ঠিক না বে ঠিক সৃষ্টিদার আইন চলবে ধরে বলে সৃষ্টিদার আইন চলবে এই আইনের কথা বললে অনেকের মানুষের গা জলে কথা বলুন ঠিক নামে ঠিক সৃষ্টিদার আইন চলবে তার এই কথা বলার কারণে কোনো মানুষের যদি চুলকানি শুরু হয় কলিদার ভিতরে রক্ত পরীক্ষা করবে না মুসলমানের সন্তান হতে পারে না কথা বলুন ঠিক না ঠিক আমার মন ধাতা ওরা লক্ষ্য কারণ আপনার আমার জীবনের প্রথম নম্বর লক্ষ্য হলো এই জীবনের মালিক আল্লাহ হায়াতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ হায়াত এবং জীবন দিয়েছেন আল্লাহ রাব্বুল এই জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য এক নম্বর সিদ্ধান্ত আপনার জীবনে থাকা দরকার কথা বলুন ঠিক না বেটি সে আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে বলেন এই মানদারগণ আমি কি তোমাদের এমন একটা ব্যবসা সন্ধান বলে দেব না যে ব্যবসা করলে তোমরা কঠিন জাহান নাম থেকে বেঁচে যেতে পারবে সেই ব্যবসা হলো তোমরা আল্লাহর কাছেই আল্লাহর প্রতি বানাবে রসুলের প্রতি বানাবে তোমাদের জান দিয়েছেন আল্লাহ মাল দিয়েছেন আল্লাহ জান এবং মাল দিয়ে তোমরা আল্লাহ রাস্তায় তিন প্রতিষ্ঠার সংগ্রাম করবে কথা বলুন ঠিক না বেঠিক আমার বন্ধুরা এই জন্য এক নম্বর সিদ্ধান্ত হলো জীবনের লক্ষ্য থাকা দরকার এই জীবনের মালিক আল্লাহ হায়াতের মালিক আল্লাহ রিজিকির মালিক আল্লাহ এই জমিনের মালিক আল্লাহ যতদিন পর্যন্ত এই পৃথিবীতে বাসবো ততদিন পর্যন্ত আল্লাহর জন্য জীবনটা দিয়ে দেব কোন পাথরের কাছে মুসলমান মাথা করব না কথা বলুন ঠিক না বেঠি দ্বিতীয় নম্বর আপনার দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে সেই কাজটা হলো আপনার জীবনের লক্ষ্য থাকবে এই আমার আপনার জীবন দিয়েছে আল্লাহ সঠিকভাবে ইমানান লোকার প্রতি জোরে বলেন কার পথে আমার বন্ধু আল্লাহ পাক বলেন বান্দা শুনে রাখো জীবনের দ্বিতীয় নম্বর লক্ষ্য হলো আল্লাহ পাক তোমার জীবন দিয়েছেন মালও দিয়েছেন সম্পদ দিয়েছেন জানও দিয়েছেন দ্বিতীয় নম্বর হলো এই পৃথিবীতে আপনাকে ইমান নিয়ে চলতে হবে ইমান নিয়ে মৃত্যুবরণ করতে হবে ইমান নিয়ে চলতে পারলে ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারলে মহান রব জন্য জান্নাতের ফেরদৌসের মেহমান করানো হবে কথা বলুন ঠিক না বেঠিক এটা আমার কথা না মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের কথা আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা চিৎকার করে বলুন আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন নিশ্চয় তারা আল্লাহর প্রতি ঈমান আনতে পারবে আর দুনিয়াতে ভালো ভালো কাজ করতে পারবেন এই দুইটা সত্য দ্বারা পূরণ করতে পারবে আমি আসমানের মালিক জমিনের মালিক জানিয়ে দিচ্ছি বান্দা শুনে রাখো মৃত্যুর পরে ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার

তিনি কেমন ভাবে ইমান এনেছিলেন কিভাবে ঈমানের পথে চলেছিলেন আমার বন্ধু একটু লক্ষ্য করুন নবীর প্রিয় সাহাবি সাদ বিন আবি আকাজ তিনি তার মাকে চরম ভালোবাসতেন তিনি তার মাকে জীবনের চেয়েও ভালোবাসতেন তিনি যখন তার মার কোনো কিছু প্রয়োজন থাকতো সঙ্গে সঙ্গে তার মার প্রয়োজনটা তিনি মেটানোর জন্য চেষ্টা করতেন নবীর প্রিয় সাহাবি তরুণ যুবক সাহাবি সাদ বিন আবি আকাজ রাদিয়াল্লাহু তাআলা আমার বন্ধু ইসলাম কবুল করলেন কালেমা গ্রহণ করলেন এই সংবাদ চলে গেল নিজের মায়ের কাছে নিজের মা সঙ্গে সঙ্গে স্নাত বিনাবে এক কাজকে বলল। ও আমার সন্তান সাববিনা ابي اكاذ আমি শুনতি বললাম তুমি না কি ইসলাম কবুল করেছ কালেমা গ্রহণ করেছ ও আমার সন্তান সাববিনা ابي اكاذ তুমি জেনে রাখো তুমি শুনে রাখো তুমি যদি ইসলাম কবুল করে থাকো তাহলে আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে যাই না ও আমার সন্তান সাববিনা ابي اكاذ তুমি জেনে রাখো তুমি যদি ইসলাম না ছাড়ো তুমি যদি ঈমান না ছাড়ো তুমি যদি কালেমার পক্ষে যেন না ছেড়ে দাও মুহাম্মাদের দল যেন তুমি না ত্যাগ করো আমি তোমার মা যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম

তোমার মা যদি দুনিয়ার মাস্তে বিদায় গ্রহণ করে তারপরে তুমি ইমান ছাড়তে পারবে না একবার জোরে জোরে বলুন আল্লাহ আকবার একদিন অতিবাহিত হয়ে যায় দুই দিন অতিবাহিত হয়ে যায় তিন দিন অতিবাহিত হয়ে যায় নবীর প্রিয় যুবক সাহাবি আমার বন্ধুরা সাব আবি আক্কাদের মা তিনটা দিন কোনো প্রকার খাওয়া দাওয়া কোনো প্রকার কিছু খেলো না তিন দিন উপোস আছে উপোস অবস্থা আছে না খাওয়া অবস্থা আছে এবার তিন দিন পরে সাদ বিন আবি আক্কাজের মা নিজের সন্তানের কাছে চলে গেল সাদ বিন আবি তুমি কি এখনো পর্যন্ত ইসলাম ছেড়ে দেবে না তুমি কি এখনো পর্যন্ত কালেমা ছেড়ে দেবে না ও সাদ বিন আবি আমি তোমার জন্মদাতা মা দশ মাস দশ দিন তোমাকে গর্ভধারণ করেছি বিয়াল্লিশটা মন তোমাকে দুধ পান করিয়েছি ছত্রিশটা নারী ছেড়ে পঞ্চাশ থেকে আটান্ন মন পর্যন্ত আঘাত প্রাপ্ত হয়ে ও আমার সন্তান এই পৃথিবীতে সাত কাজ তুমি ভূমিষ্ঠ হয়েছ তোমার যত জীবনের কষ্টগুলো আমি নিবারণ করেছি

নবীর প্রিয় স্বামী ইমানের পর থেকে এক প্রকার সর্বনা চিল পরিমাণ সর্বনা বিন্দু পরিমাণ সর্বনা একবার জোরে জোরে বলুন আল্লাহ আমার বন্ধুরা নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা তারা এভাবে কষ্ট করে ইমান এনেছেন এই পৃথিবীতে ইমানের কত বিটাল নিজের জন্মদাতা মা নিজের দত্তা দুর্ধান করেন ইমা তাকে ইমানের পথ থেকে সরানোর জন্য এত বরকার অফর দেন তারপরে তিনি ইমানের রাস্তা থেকে শুনলেন না কালিমা রাস্তা থেকে তিনি এক যে শুনলেন না আবার বন্ধুরা প্রীত জনতা প্রিয় মঞ্চের পূর্বাসে আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই নবীর প্রিয় সাহাবি তার মা ইমানের পথ থেকে সরানোর জন্য তিন দিন পর্যন্ত উপোস থাকলেন তারপরও তিনি ইমানের রাস্তা থেকে সরলেন না এবার আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে দুনিয়ার যত পছন্দ আছে দুনিয়ার যত ইসলাম বিরোধী ব্যক্তি আছে দুনিয়ার যত কোরআন বিরোধী ব্যক্তি আছে সমস্ত মতদর্শকে আমরা ছেড়ে দিতে পারি কিন্তু ইমানের রাস্তা থেকে কোরআন থেকে এক ইঞ্চি আপনি মে সরতে পারি না ইমান থেকে সর্বনাকারা কারা দোয়া তোলে আল্লাহকে দেখে দেই তারা তারা বিল্লাহ ইমানের পথে অবিচল থেকে আমার শহীদের মরম দিও ইমানের পথে অবিচল থেকে আমার শহীদের মরম দিও তোমার ইকা বিনতি আমার তোমারি কাছে মিনতি আমার মহা মহীর দয়াময় ইমানের পথে অবিচল থেকে আমার শহীদদের মরন দিও কথা বলুন ঠিক না بیٹے আমার বন্ধুরা জীবনে দ্বিতীয় নম্বর উদ্দেশ্য হলো এই পথে ইমানের পথে আপনাকে চলা লাগবে ইমানের পথে চলতে গিয়ে যদি আপনার জুলুম নিচ্ছত লুলার চালানো হয় তারপরে মুসলমান ইমানের পথ থেকে এক ইঞ্চি সরতে পারে না কথা বলুন ঠিক না বেঠিক আমার বন্ধুরা দ্বিতীয় নম্বর হল জীবনের লক্ষ্য থাকতে হবে আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী এই পৃথিবীতে কেন এসেছিলেন এই পৃথিবীতে কেন আসলেন এই পৃথিবীতে আসার কারণ কি কি কারণ পাক তাকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন আল্লাহর নবীকে এই পৃথিবীতে আল্লাহ পাক কেন প্রেরণ করেছিলেন এই সিদ্ধান্ত রসূলের জীবন থেকে আপনাকে গ্রহণ করতে হবে কথা বলুন ঠিক না বেঠি সেই মহান রব কোরআনুল ভিতরে বলছেন বান্দা শুনে রাখো জীবনের তৃতীয় নম্বর লক্ষ্য হলো আল্লাহর রাসূলকে পৃথিবীতে যে কারণে প্রেরণ করেছিলেন রাসূল যে কাজে দুনিয়াতে করেছিলেন আপনি আমি নবীর উম্মত হিসাবে সেই কাজে দুনিয়াতে করতে হবে কথা বলুন ঠিক না বেঠি তিনি যে ভিশন এবং মিশন নিয়ে এই পৃথিবীতে এসেছিলেন তার এক নম্বর ফিশন এবং মিশন ছিল এই দুনিয়াটা তো জীবন ব্যবস্থা আছে সমস্ত জীবন ব্যবস্থাকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য বিশ্বরবিকে আল্লাহ রব্বামিন এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন কথা বলুন ঠিক না বেঠি এটা আমার কথা নাই এটা আল্লাহর কোরআনুল কারীমের কথা আল্লাহ পাক বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা

সিনিতা তার রসুলকে সত্য দিন সহকারে এই পৃথিবীতে আল্লাহ পাক রসুলকে প্রেরণ করেছিলেন এরবি ভি তোমার দায়িত্ব এবং কর্তব্য হলো এই দুনিয়া যত মানব আইন আছে এই দুনিয়া যত মানব রচিত বিধান আছে সমস্ত বিধান এবং পথ মতকে ডাস্টবিনে ফেলে আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবীকে এই পৃথিবীতে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন কথা বলুন ঠিক না বেঠিক আমার বন্ধুরা রাস্তাটা একটু ক্লিয়ার করেন প্লিজ আপনাকে অনুরোধ জানাবো এই রূপ দিয়া থেকে এই রাস্তায় আমি রামজা ঢুকে পড়েছেন এজন্য যারা এখন এই রাস্তা আছেন প্লিজ প্যান্ডেলে চলে আসুন এখনই আমাদের মাঝে ভাই চলে আসবে এই জন্য আপনাকে রাস্তাকে ব্যারিকেড দেবেন না আপনার রাস্তাটা একটু ছেড়ে দিয়ে নিচে এসে বসুন প্রিয় বন্ধুরা আমাদের আজকের আজকের আজকে প্রধান আজকে তফসিল কোরআন মাহফিলের প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন বিশ্ব ব্যক্তিত্ব মস্তুম আলম দিন ওটা পৃথিবীর সম্পাদ বাংলাদেশের সম্পাদ

ঠিক না বেঠা আমার বন্ধুরা কিছুক্ষণের মধ্যে তিনি হাজির হয়ে যাবেন এজন্য খুশি না বেজার জোরে বলেন খুশি না বেজার আমার বন্ধুরা সুতরাং জীবনের তৃতীয় নম্বর লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে এই পৃথিবীতে আল্লাহ রাসূলকে আল্লাহ পাক কেন প্রেরণ করেছিলেন যুগ যুগ যত আরব প্রচলিত আইন ছিল সমস্ত আইন ব্যবস্থাকে দাফনা ফলাই দিয়া আল্লাহ তাআলা আল্লাহ তিন প্রতিষ্ঠার জন্য বিশ্ব নবীকে এই পৃথিবীতে কোরআন বন্ধুরা আমাদের বক্তব্য একই আমরাও কোরআনের সত্য কথা বলবো কথা বলুন ঠিক নামে ঠিক আমরাও কোরআনের সঠিক কথা বলবো আমরা ইসলামে মানব প্রসিদ্ধ আইনের কাছে মাথারত করব না আমরা আল্লাহর কোরআনের কাছে মাথারত করব সুতরাং তহিদ জনতারা কোরআন দিয়ে শুধু ওই মসজিদ থাকবে এটা মুসলমান চাই না কোরআন শুধু মাদ্রাসা আবদ্ধ থাকবে এটা মুসলমান চাই না কোরআন শুধু প্রত্যেকটা হাফেজের সিনার ভিতরে থাকবে এটা মুসলমান তা বলুন ঠিক না বেঠি প্রত্যেকটা জায়গায় কোরআন চলুক এটা আপনি আমি চাই কিনা জোরে বলেন আপনি আমি চাই কিনা আমার বন্ধুরা এই জন্য সিদ্ধান্ত আপনার রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত কোরআন চললে এদেশের একজন মানুষ আর দুর্নীতি করার সাহস পাবে না রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত কোরআনের আইন দাঁড়িয়ে থাকলে এদেশের কোন মানুষ ওই শ্বশুরে গিয়ে একশো টাকা দিয়ে কোনো নারী তার সতীর্থ নষ্ট করতে পারবে না কোরআন দিয়ে যদি বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট চলে কোন ডিপার্টমেন্টে কেউ চুরি করতে পারবে না দুর্নীতি করতে পারবে না শোষণ করতে পারবে না চুলন করতে পারবে না অর্থাৎ কোরআন রাষ্ট্র জায়গায় উৎপাদন হয়ে যায় সে জায়গায় শান্তি দিয়েছেন তিনিকে কে কোরআন চালু হোক আপনি আমি চাই কিনা অনেকে বলে হুজুর হুদু হুদু করেন কা অনেকে আমাদেরকে বলে আমার বন্ধুরা তাদেরকে দিতে চায় ঢুকে আমরা এদেশের ক্ষমতার মস্ত আমরা বসতে চাই না কথা বলুন ঠিক না বে ঠিক আমরা এমপি করতে চাই না মন্ত্রী করতে চাই না আমাদের একটাই দাবি সেই দাবিটা হলো মুসলমানের দেশ কোরানের দেশ হাফেদের দেশ মসজিদের দেশ এদেশের প্রত্যেক গ্রামাঞ্চলের মানুষের দাবি হলো কোরআন আল্লাহর বিধান জমিন আল্লাহর আসমান আল্লাহর মসজিদের বাড়ি এক আল্লাহ সব জায়গায় কোরআন দিয়ে চালাতে হবে এটা যদি মেনে নেন এদেশের মুসলমান আপনাদের প্রতি খুশি হয়ে যাবে আর মুসলমানদের সাপোর্ট পেয়ে জুলুম করবেন নির্যাতন করবেন ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে আপনি আইন পাস করবেন এদেশের মুসলমানদের রক্ত থাকতে মেনে নিতে পারে না কথা বলুন ঠিক না ঠিক আমার বন্ধুরা তারা লক্ষ্য করুন বিশ্বনবী আপনারা মানবী এই পৃথিবীতে জীবন ব্যবস্থার জন্য জীবন ব্যবস্থার জন্য আমার বন্ধুরা তিনি আমাদের ইসলাম প্রতিষ্ঠার জন্য তিনিছিলেন আপনারা মানবে বিশ্বনবী আখেরই জমানান নবী এই দিনের কাজ করতে গিয়ে জুলুম নির্যাতনের শিকার হয়েছিল নবীর প্রিয় সাহাবাই কেরামরা জুড়মের শিকার হয়েছিল আপনারা মানবে বিশ্বনবী আখেরই নবী। কাবা চত্রে দিনের দাবান দিতে গিয়েছিলেন আবু জালুদ বা সাহিবারা জুলুম করেছিল নবীর প্রিয় সাহাবাই কেরামরা এই দিনের দাবাত দেবার কারণে জীবন দিয়েছে রক্ত দিয়েছেন ফাসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে জীবন দিয়েছেন বাতিলের কাজে মাতনত করি নাই নবীর একজন প্রিয় সাহাবি ছিল আমর ইবনুল জুমুরা রাদিয়াল্লাহু তাআলা গো আমর ইবনুল জুমুরা রাদিয়াল্লাহু তাআলা দুইটা পা ছিল কিন্তু দিনের দাবাতের জন্য দিন প্রতিষ্ঠার জন্য জিহাদের ময়দানে চলে গিয়েছিলেন আমার বন্ধুরা আমার ইবনুল জুমর তিনটা সন্তান ছিল সেই তিনটা সন্তান পর্যন্ত ইসলাম কবুল করলো কালেমা গ্রহণ করলো নবীর পক্ষ থেকে দাবাত চলে আসলো ইসলাম কবুল করলেন কালেমা গ্রহণ করলেন আমার বন্ধুরা ইসলাম কবুল করার কারণে কালেমা গ্রহণ করার কারণে অর্থাৎ তিন তিনটা সন্তানকে তারা গোপন ডাকলেন হঠাৎ করে আমার বন্ধুরা নবীর প্রিয় সাহাবী আমার জুমুর কানে চলে গেল। নিজের তিনটা সন্তান ইসলাম কবুল করেছে কালিমা গ্রহণ করেছে এই সংবাদ যখন চলে গেল সঙ্গে সঙ্গে আমার ইম্প্রুঞ বললেন আমার সন্তান আমি জানতে পারি যে তোমরা রাসতান কবুল করেছ কালেমা গ্রহণ করেছ সঙ্গে সঙ্গে নবীর প্রিয় সাহাবী আবু ইব্রাহিম জামার তিনটা সন্তান বলেন বাবাজি আমরা তিনজন সন্তান আপনার ইসলাম কবুল করে যে জিকলামা গ্রহণ করেছি ও আমার বাবা জান আমি নিশ্চিত দেখতে পাচ্ছি আমরা আপনি যে পথে আছেন এই পথে মৃত্যুবরণ করলে জাহান্নামে যাবেন আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন না ও আমার বাবা জান আপনি ইসলাম কবুল করেন কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে যান আমার নবীর প্রিয় স্বামী তিনটে সন্তানের এক কাছে যখন দিনের দাওয়াত পেলেন কিছুদিন অতিবাহিত হয়ে গেল সঙ্গে সঙ্গে আমর ইবনুল জুমাহ তার তিনটা সন্তানকে বললেন ও আমার বাবা তিনটা সন্তান ছেড়ে রাখো তোমরা আমাকে নবীর কাছে নিয়ে যাও আমি নবীর হাত ধরে ইসলাম কবুল করে মুসলমান হতে চাই একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জুমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা সন্তান সহ নবীর কাছে চলে গেলেন বিশ্বনবী আমর ইবনে জুমকে দেখে খুশি হয়ে গেলেন আমর ইবনে জুমক ডানাটা এগিয়ে দিলেন বিশ্বনবী পর্যন্ত ডানাটা এগিয়ে দেওয়ার পরে দুইটা হাত দিয়ে বিশ্বনবী আর দেরি করলেন না কালেমা পড়ে আমর ইবনে জুমকে মুসলমান বানালেন একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার নবীর প্রিয় সাহাবী আমর ইবনে জুমক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করলেন কালেমা গ্রহণ করার পরে

হেরে যাবে ওদের হিংসা যেতে যাবে আমাদের ভালোবাসা কথা বলুন ঠিক না ঠিক এই ভালোবাসা আমাদের হৃদয়ে থাকতে হবে আমরা রক্ত দিতে জানি আমরা ফাঁসির কাজটাতে ধরতে জানি আমরা হাসতে হাসতে ফুলের বালা বরণ করে ফাঁসির মানতে কোরআনের না কোরআনের আন্দোলনের কর্মীরা যেতে পারে আয় কাছে মাতারত করতে পারে না